আজকে ভোর 4:30টায় চট্টগ্রামের ভাটিয়ারি থেকে একটি মিনি পিকআপ যখন চট্টগ্রাম সিটি গেট এলাকায় আসে, তখন দাঁড়িয়ে থাকা একটি কাভার্ড ভ্যানকে ধাক্কা দেয় এবং সেই ধাক্কায় কিন্তু ঘটনাস্থলে তিনজন যারা যাত্রীবাহী ছিলেন তারা কিন্তু নিহত হন এবং একই সাথে দুজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসার পর সেখানে কিন্তু কর্তব্যরত চিকিৎসক যারা ছিলেন তারা কিন্তু তাদেরকে মৃত ঘোষণা করেন। সব মিলিয়ে কিন্তু পাঁচজন নিহতের খবর পাওয়া গেছে। চট্টগ্রামের সিটি গেট এলাকায় আজকে ভোরে কিন্তু এই ঘটনাটি ঘটে। মূলত 4:30 থেকে ভোর 4:30টার দিকে একটি মিনি পিকআপে করে ভাটিয়ারি এলাকা থেকে আসলে ফিশারি ঘাট যাচ্ছিলেন যারা আসলে মাছ ধরা পেশার সাথে জড়িত ছিলেন, তারা আসলে সেখানে যাচ্ছিলেন এবং দ্রুত গতিতে আসা সেই গাড়িটি কিন্তু দাঁড়িয়ে থাকা কাভার্ড ভ্যানের ধাক্কা দেয় এবং সেই ধাক্কার ফলে কিন্তু সব মিলিয়ে কিন্তু পাঁচজন নিহত হয় এবং চট্টগ্রাম মেডিকেল কলেজের সামনে থেকে আমি যুক্ত হয়েছি এবং সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা এখানে স্বজন আছেন, যারা নিহতের স্বজন আছেন তারা কিন্তু এখানে এসে ভিড় করছেন এবং যারা নিহতদের লাশ কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজের যে লাশঘর সেখানে রাখা হয়েছে এবং যারা স্বজন আছেন তারা কিন্তু অপেক্ষা করছেন এখানে কখন তাদের স্বজনের লাশ আসলে তারা পাবেন, সেজন্য তারা অপেক্ষা করছেন। দর্শক, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে যুক্ত হয়েছে এবং যারা আমরা কয়েকজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছি, মূলত দ্রুত গতিতে আসা একটি মিনি পিকআপ সেটি মূলত চট্টগ্রামের ফিশারি ঘাটের উদ্দেশ্যে যাচ্ছিল। তবে যখন চট্টগ্রাম সিটি গেট এলাকায় এসেছিল তখন দাঁড়িয়ে থাকা একটি কাভার্ড ভ্যানকে কিন্তু ধাক্কা দেয় এবং ঘটনাস্থলে সেখানে কিন্তু তিনজন নিহত হন ড্রাইভার সহ। এবং এর পরবর্তীতে আহত অবস্থায় দুজনকে যখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানে কিন্তু আরও দুজনের মৃত্যুর সংবাদ পাওয়া যায়। সব মিলিয়ে কিন্তু পাঁচজন কিন্তু মারা যায় এবং এখানে কিন্তু যারা ছিলেন তারা কিন্তু মাছ ধরা এবং বিক্রি পেশার সাথে যুক্ত ছিলেন। নিহতদের পাঁচজনের মধ্যে চারজন কিন্তু ওই পেশায় যুক্ত ছিলেন এবং একই সাথে আরও একজন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একজন পরিচ্ছন্নতা কর্মী ছিলেন এবং একই সাথে আরেকজন, মোট পাঁচজন কিন্তু সেখানে কিন্তু নিহত হন। এবং এখানে যারা স্বজন রয়েছেন, স্বজনরা কিন্তু অপেক্ষা করছেন তাদের স্বজনদের লাশগুলো যাতে তারা কোনো প্রকারের ময়নাতদন্ত ছাড়া তারা যাতে ফেরত পান, এই জন্য কিন্তু তারা চট্টগ্রামের যেই আকবরশাহ থানা রয়েছে সেখানে তারা কিন্তু আবেদন করেছেন যাতে কোনো প্রকারের ময়নাতদন্ত সম্পন্ন করা ছাড়া যাতে তাদের লাশগুলো ফেরত দেওয়া হয়।
আমরা একটু কথা বলতে চাই, আসলে আপনার কি হয় যিনি মারা গিয়েছেন?
দাদা, আমি একটা কথা বলবো, আমাকে একটু একা থাকতে দিন প্লিজ।
আসলে এখানে যারা স্বজন রয়েছেন তারা আসলে খুবই মর্মাহত, কথা বলার মতো তারা পরিস্থিতিতে নেই এবং অনেকে কথা বলতে চাচ্ছেন না। দর্শক, যারা কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে দেখানোর চেষ্টা করছি চট্টগ্রাম মেডিকেল কলেজের সামনে থেকে আসলে যে ৫ জন নিহত হওয়ার যে সংবাদ, সেই সংবাদটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে ঠিক 4:30টার পরে ভাটিয়ারি থেকে একটি মিনি পিক আপ চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং সেখানে আসলে দাঁড়িয়ে থাকে একটি কাভার্ড ভ্যানকে যখন সিটিগেট এলাকায় আসে তখন কিন্তু দ্রুত গতিতে এসে কিন্তু ধাক্কা দেয় এবং সেখানে ঘটনাস্থলে ৩ জন এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসার পর আরো ২ জন নিহত হয়। সব মিলিয়ে ৫ জন কিন্তু নিহত হন এবং নিহতদের মধ্যে ৪ জনই কিন্তু মাছ ধরা পেশা এবং মাছ ধরা এবং বিক্রি পেশার সাথে কিন্তু যুক্ত ছিলেন এবং একই সাথে একজন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী ছিলেন বলে আমরা যতটুকু জানতে পেরেছি। দর্শক, এই ছিল চট্টগ্রাম মেডিকেল কলেজের সামনে থেকে যারা নিহত হয়েছেন তাদের স্বজনদের আসলে যে মর্মাহত দৃশ্য সেটি আমি দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু তাদের স্বজনদের লাশের জন্য অপেক্ষা করছেন এবং সেটি তারা কিন্তু চাচ্ছেন কোনো ধরনের ময়নাতদন্ত ছাড়া তারা কিন্তু তাদের স্বজনদের লাশগুলো তারা ফেরত চান এবং সেই লাশ নিয়ে তারা কিন্তু বাড়ি ফিরে যেতে চান, এমনটাই তারা জানিয়েছেন। এবং তাদের যে মর্মাহত যে বেদনা বিদুর যে দৃশ্য সেটি নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন। আবার আপনাদের সাথে যুক্ত হবো, সে পর্যন্ত কালের কণ্ঠের সাথেই থাকুন।